ইলাবোরেটলি ওনার অভিজ্ঞতা এবং কিছুদিন আগের কয়েকটা কেসের কথা এখানে উল্লেখ করেছেন। মঞ্চে উপস্থিত আছেন শ্রী দীপক মজুমদার মহোদয়, মাননীয় বিধায়ক এবং অনারেবল মেয়র Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের, শ্রী রাভেল হেমেন্দ্র কুমার, Special Secretary, Food Civil Service and Consumer Affairs ডিপার্টমেন্টের, শ্রী নির্মল অধিকারী, ডাইরেক্টর এখানে উপস্থিত আছেন এবং আমার সামনে জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলর এবং কর্পোরেটররাও এখানে উপস্থিত আছেন এবং officials of Food Civil Service and Consumer Affairs ডিপার্টমেন্টের এবং বিশেষ করে সমস্ত স্টুডেন্টস যারা ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছেন, কলেজের এবং ইউনিভার্সিটিরও এখানে উপস্থিত আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা এরকম একটা মহতী অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে, বিশেষ করে আমার পূর্ববর্তী বক্তাগণ, মাননীয় মন্ত্রী বাহাদুর এবং আমাদের জাস্টিস সাহেব সব কিছু এখানে আলোচনা রেখেছে। আমাদের মন্ত্রী বাহাদুর যখন বলছিলেন যে গতকাল কোনো একটা পার্টির তরফ থেকে সমালোচনা করছিলেন, এই যে আমাদের চিনি দেওয়ার থেকে আরম্ভ করে ময়দা, সুজি দেওয়ার সময়, এটাকেও ওদের সহ্য হচ্ছে না। আমি এর জন্য সবসময় বলি, যারা বক্ররেখায় চলার একটা অভ্যেস হয়ে গেছে, ওই বক্ররেখাতেই থাকবে। আমরা সোজা রেখায় চলি, আমরা সোজাই চলতে চাই। আর আমি সবসময় বলবো সবাইকে, একটা প্রোভার্ব আছে, "তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন?" কাজে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের ডিপার্টমেন্টও কাজ করবে এবং সেই দিশায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করব। এখানে ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আমরা নিজেরাও জানি যে অনেক সময় আমাদের যেতেই হয়, কিনতেই হয়, যখনই কিছু প্রয়োজন হয় তো আমরা দোকানে যাব, বিভিন্ন কমার্শিয়াল যে এরিয়া আছে সেখানে আমরা যাব, কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম না, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে এই ক্যাশ মেমোটার খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয়, তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়?
আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া very difficult job, কিন্তু practically very difficult হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা, তো আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল, এটাকে ফটো তুলে রেখে দিলে নিজের কাছেই থাকবে। এটা একটা প্লাস পয়েন্ট আর কি। হারিয়ে যায়, কাগজের সমস্যা হয়, তো সেই কাজটা যদি আমরা করি, প্রয়োজনে তার সদ্ব্যবহার করা। এবং ফ্ল্যাট বাড়ি থেকে আরম্ভ করে অনলাইন সামগ্রী, আমাদের মাননীয় বিচারপতি বলেছেন এখানে, যে বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায়শ জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণা তার শিকার হতে হয়েছে এবং বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্যই কিন্তু এই সচেতনতা এখানে এই কারণেই যে বিভিন্ন স্কুলের মধ্যে সচেতনতা যে ক্লাব তৈরি করা কলেজে এবং ইউনিভার্সিটিতে, এটা এই কারণে প্রয়োজন। আগামী দিনের যারা প্রজন্ম, তারা যখন এটা জানবে এবং তারাও কিন্তু সেই অ্যাওয়ারনেসটা করবে নেক্সট জেনারেশনের জন্য। এই কারণেই আজকের এই যে আয়োজন এখানে, আমরা এখানে ইপিডিএস সিস্টেম চালু হয়েছে, আজকে আমাদের হাত ধরে এটা শুরু হলো এখানে। এবং এতে করে আগের যে রেশন কার্ড যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা যেহেতু এত মানে পাকাপোক্তভাবে আজকে দেখলাম আমি, আমার নিজেরও প্রথমে ওনাকে আমাকে দিয়েছে, তো আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কার্ড আমি পেয়েছি। তো আপনারাও পাবেন সবাই নিশ্চয়ই। তো এটা কিন্তু লং লাস্টিং, নষ্ট হওয়ার চান্স থাকবে না। এখানে আজকে ভোক্তা সংবাদ, এটা প্রতি 3 মাস অন্তর অন্তর নিউজ লেটার, আমি ধন্যবাদ দেব এরকম একটা ওনারা নিউজ লেটার চালু করেছেন। এবং আমার একটা অভিজ্ঞতা আমি বলে আমি আজকে আমার বক্তব্য আমি শেষ করব, কারণ এত দীর্ঘ আলোচনা এখানে হয়েছে, সব বিষয় এখানে টাচ করেছে। আমার অভিজ্ঞতাটা খালি বলবো, এতে করে আমার যে বলার যে চেষ্টা বা বলার ইচ্ছা, যে মেসেজ আপনাদের কাছে আমি দিচ্ছি। আমার একটা দোকান থেকে এখানে ত্রিপুরারই এক জায়গায়, Agartala থেকে একটা খাট আমি কিনেছিলাম, একটা ব্র্যান্ডেড খাট। সেটা কেনার পর, এবং ওর দোকান থেকে কিন্তু আমি অনেক সময় অনেক জিনিস কিনতাম। আমি always I take it granted that না, ও যখনই জিনিস দেবে ভালোই দেবে। দেওয়ার পর বাড়িতে যখন এটা ফিটফাট করলো, হঠাৎ করে দেখলাম যে ওর যে একটা পা, সেটা ব্রোকেন। তো আমি ওকে ফোন করলাম যে, "আরে, এটা তো খাটের উপর পড়লে তো ভেঙে যাবে।" তো ওটাকে বললাম, "ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি।" তো ফটো তুললো। তো ফটো তুলে এটাকে ও নিয়ে গেল, বলে যে, "আমি কোম্পানিকে বলবো, ওটা চেঞ্জ হয়ে যাবে।"
তো এরকম প্রায় সময় ফোন করি ওকে, 1 মাস 2 মাস পরে খাটের মধ্যে একটা অদ্ভুত একটা মানে আওয়াজও হতো, তো ভয় পেতাম ভেঙে না যায়। তো আমি ওকে ফোন করতাম, বলে আজকে হবে, কালকে হবে ইত্যাদি অনেক সময় বলে। তো শেষ পর্যন্ত আমি স্কুটার তখন চালাতাম, ওর বাড়িতে আমি, আরে ওর দোকানে আমি যাই, গিয়ে আমি বললাম যে, "আরে, আমার এটা কি হলো? তুমি বললে আজকে 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তুমি এটা পাল্টিয়ে দিলে না।" তো এরকম বলে, "না, হয়ে যাবে, আমি কোম্পানিকে লিখেছি" ইত্যাদি করতে করতে প্রায় এরকম 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তখন একদিন আমি ফোনে ওকে জিজ্ঞেস করি যে, "কি হলো? তুমি দেখি বারবারই এরকম বলছো যে এটা পাল্টিয়ে দেবে, পাল্টিয়ে দেবে।" তো ও তখন টেলিফোনে আমাকে বলছে যে, মানে বলার যে টোনটা একটু অন্যরকম লাগলো আমার কাছে। তাই আমি বললাম, "আরে, তুমি এইভাবে বলছো কেন?" তো বলে, "কি আপনি বলবেন, যা হয় আর কি।" তো আমি বললাম যে, "তাহলে আমার তো কিছু করতে হবে।" তো বলে, "আপনার যা খুশি তাই করেন, কোনো যায় আসে না।" তো ঘটনাটা বলি, ও এটা 25,000 যে ওই পালং, সেটার দাম ছিল। তো যে লোকটা আমাকে এখানে ফিটিং করলো, ওর সাথে একটা ক্যাশ মেমো দিয়েছিল, কিন্তু আগেই ওকে কিন্তু আমি টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই টাকার এবং সেই যে ক্যাশ মেমোর তার মিসম্যাচ ছিল, টাকার অঙ্ক আর সেটা ছিল না। তো ওই আমার যেটা বললাম আমি, ওই যে ক্যাশ মেমোটা আমি এমনিতেই কোথায় ফেলে দিয়েছি, খুঁজে পাচ্ছিলাম না। আমি ওই ক্যাশ মেমোটা তখনই আমি বলেছিলাম যে, "তোমার যে টাকা আমি দিয়েছি, সেই সময় তোমার তো ক্যাশ মেমোটা একটু দেখলাম যে কম লিখেছো।" বলে, "আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি আরেকটা ক্যাশ মেমো দিয়ে দেবো।" তো আরেকটা ক্যাশ মেমো দিয়েছে ও। তো এইগুলো দুটোই ক্যাশ মেমো আমার কাছেই ছিল। তো এগুলো খুঁজে বের করলাম আমি। খুঁজে বের করার পর তখন আমি এই একটা চিঠি লিখলাম কনজিউমার ফোরামে, ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরামে। চিঠি লিখে আমি বললাম, এই এই ঘটনা আমার সাথে, আমি এটাকে মানে সব কটা গুছিয়ে টুছিয়ে একটা চিঠি লিখলাম। তো এখানে যে জাজ ছিলেন, উনি আমাকে বললেন যে, "আপনি এইভাবে নর্মাল চিঠি দিয়ে যে আপনি লিখেছেন, এটা তো কোর্ট, এখানে হয় না, এফিডেভিট দিয়ে লিখতে হয়, এমুক ভার্সেস তেমুক, তা আপনি একজন অ্যাডভোকেট ধরেন।" এখন আমি এটার জন্য আবার অ্যাডভোকেট ধরতে হবে? এখানে দেখলাম প্রচুর অ্যাডভোকেটরাও ছিল। তা আমি ওখানে যে অফিস ছিল, অফিসে গিয়ে বললাম যে একটা প্রোফর্মা বা কারোর যদি এরকম থাকে আমাকে দেখান। এখান থেকে একটা নিয়ে আসলাম পুরনো কেস। তো এটা দেখে দেখে তারপর আমি আবার নিজেই লিখলাম, লিখে আবার সেটা আমি সাবমিট করলাম। বললে, "না, now it is okay." তা আমি বারংবার যখন সেখানে গেলাম, যাওয়ার পরে জাজ সাহেব আমাকে বলছেন যে, "আমরা তো নোটিশ করেছি, কিন্তু এই দোকানই তো নেই।"
দোকানই নেই। তা আমি বললাম যে দোকান নেই মানে? তো বলে যে দোকান নেই, আমি কাকে নোটিশ করব? গেলাম আমি সেখানে, গিয়ে দেখলাম সেই একই অবস্থায় ওর দোকান ঠিকই আছে, নামও আছে সেম। তো আবার আমি একটা এফিডেভিট, এখন শিখে গেছি কিভাবে এফিডেভিট করতে হয়, তো এফিডেভিট করে আমি আবার সাবমিট করলাম যে একই নেম অ্যান্ড স্টাইলে তার দোকানটা আছে এবং মালিকও সেখানে আছে। তো বলে, "না, আমরা তো হবে না এরকম।" জাজ সাহেব বললেন, "বাই নেম আপনাকে দিতে হবে।" আমি ওই লোকটার নামটা কিন্তু জানি, কিন্তু সচেতন হওয়ার জন্য আমি আজকে এই ঘটনাটা আমি বলছি। বাই নেম দিতে হবে, তো বাই নেম দোকানের নাম আছে, বাই নেম তো এমনিতে বললে হবে না। তো আমি একটা আরটিআই করলাম মিউনিসিপ্যালিটিতে, আরটিআই করে যে এই দোকানের মালিক কে সেটা বের করলাম। তখন সেটা বের করে আমি তখন বললাম, জাজ সাহেবকে আবার এফিডেভিট দিলাম, দিয়ে বললাম যে এই দোকানের মালিক এরকম। তো বলে, "ঠিক আছে, এখন নোটিশ করা যাবে।" তো ওখান থেকে যখন গেল, যে নোটিশ সার্ভ করতে গেল, সে বলল, "আমার তো পার্টনারশিপ এখন চলে গেছে, আগে যে দোকান ছিল এখন পার্টনারশিপ এখন নেই," এরকম। তো যাই হোক, নোটিশটা সার্ভ হলো, আগে তো নোটিশই নিত না। তো পার্টনারশিপ চলে গেছে, এই দোকানের অস্তিত্বই নেই। গেলাম আমি সেল ট্যাক্স অফিসে, তারপর সেল ট্যাক্স অফিসে গিয়ে আরেকটা আরটিআই করলাম যে এই যে দোকানের নাম এবং সেই দোকানের নামে এ লাস্ট যে জিনিসপত্র বাইরের থেকে এনেছে সেটার একটা আরটিআই করলাম। বললো, "আরে, আপনি এর পিছনে কেন লাগলেন?" আমি, "কারণ আছে, আপনি দিন এটা।" তো দেখা গেল যে কনসাইনমেন্ট ওই দোকানের নামে কেস করার পরও এসছে, আমার কেস করার পরও সেই দোকানের নামে এসছে। সেটা আমি সাবমিট করলাম আবার জাজ সাহেবের কাছে, যে আপনি বললেন যে এই দোকান চলে গেছে, ওর পার্টনারশিপের ডিসলিউশন হয়েছে, তাহলে কি করে এই তো তার কনসাইনমেন্টের রিপোর্ট। তারপরে সে আসলো, এরকম কিন্তু চলছে মাসখানেক, 2 মাস, 4 মাস, 6 মাস চলছে। তারপরে ওই লোকটা আসলো, তো জাজ সাহেব বললেন, "আরে, ডাক্তারবাবুকে আমরা সবাই চিনি, তো এটা নিজেদের মধ্যে এটা সেটেলমেন্ট করেই ফেললে পাবো।" তাই বলে, "আমার কোনো অসুবিধা নেই, আমি যে জিনিসটা আমার খারাপ আছে ওটা দিয়ে দিলেই হবে।" তো বাইরে এসে আমি বললাম, "বলো কি, out of the court?" বললো যে, "না, আমি তো কেস লড়বো।" বললাম, "Then it is okay." তো আমি গিয়ে বললাম, "ও তো রাজি হচ্ছে না।" তারপর সেখানে অনেক কথাবার্তা হলো, শেষ পর্যন্ত ওকে 25,000 টাকা ফাইন করলো। District consumer forum তাকে 25,000 টাকা ফাইন করলো।
এরপর সে স্টেট কনজিউমার ফোরামে গেল, সেখানে 25,000 টাকা তো ফাইন করলো, পাশাপাশি ওই যে খাটটা সেটা নতুনও দিতে হবে, সেটাও করে দিল। তা আমি ওকে বললাম, ফাইন টাইন কিচ্ছু লাগবে না, যদি ও আমাকে শুধু এটা রিপ্লেসমেন্ট করে দেয় তাহলেও চলবে। আমি এই কারণেই বললাম, আলটিমেটলি আমি ওকে বলেছিলাম যে টাকাটা তুমি নিয়ে যাও, আমার এটা লাগবে না, কিন্তু শেষ পর্যন্ত মানে ও নেয়নি ওইটা। তো অনেক বিষয় হয়েছে ওর। তো এর যে জিনিসটা রাইট সম্পর্কে আমরা যদি ওয়াকিবহল থাকি, তাহলে কিন্তু সেটা আমরা আলটিমেটলি পিছনে লেগে থাকতে হবে। ধমকানো চমকানো কিছুই করিনি আমি। আমি শুধু এই ভোক্তা কানুন যেটা আছে সেটাকে আমি ধরে রেখেছি এবং সেটা আমি I got it. আমি আজকের যে মহতী অনুষ্ঠান, আমার এই যে ক্ষুদ্র অভিজ্ঞতা এবং একটা ঘটনা দিয়ে আমি বলতে চাই যে আমরা সচেতনতা যদি ঠিকভাবে থাকে এবং ঠিক পথে যদি চলা যায়, তাহলে সব কিছু আদায় করা যায়। আমার অভিজ্ঞতার কথা বলে আমার এখানে যারা উপস্থিত আছেন মঞ্চে এবং মঞ্চের নিচে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।